ব্রিজটা ভাঙ্গা গেছে, জিফুতাইনে বুরকা দিয়া আনিগুনি করতেছে রাজ্যের কষ্ট কইরা। আশেপাশে দশ গ্রামের স্কুল পড়া আবু দুবান আনিগুনি করে এই ব্রিজটা দিয়াই। এরম দুঃখ মনে লইয়াই কথাগুলা কইতাছিন ভুক্তভোগী ইয়াসমিন আক্তার ও আব্দুল মান্নান।
খুব কষ্ট ভোগ করতেছি। এখানে জনসংখ্যা অনেক, যাতায়াত করার জন্য খুব অসুবিধা হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রী, মাদ্রাসা, মহিলা কলেজের সবাই খুব মানে কষ্ট ভোগ করতেছে। তাই দ্রুত একটা কিছু ব্যবস্থা করার জন্য আমরা কৃতজ্ঞতা।
এটা ভেঙে গেছে। এখন এই গর্ভবতী মহিলা বলেন, অসুস্থ মানুষ বলেন, মুরব্বী বলেন, মহিলা বলেন, এরা কেউই কিন্তু পার হতে পারতেছে না। আরো এই এই ব্রিজ দিয়ে আপনার এই মাদ্রাসার ছাত্র, এরপরে আমি স্কুলের ছাত্র, এরপরে সাধারণ যে জনগণ, তাদের পারাপার হইতে খুব কষ্ট হইতেছে। এখন ওই দিক দিয়া আপনার কলা গাছ কেটে বুড়া বানাইছে, ওইটা দিয়ে আপাতত যাতায়াত করতেছে আর কি।
তাগর বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার সোহাগী ইউনিয়নের সাহেবনগর গেরামো। ওই ইউনিয়নের বগাপুতা গেরামো কাঁচামাটিয়া নদীর উফরে বানানি ব্রিজটার একটা পাটাতন ভাঙ্গা পইরা রইছে নদীত। এতে বেকায়দায় পড়ছে আশেপাশের দশ গ্রামের হাজার হাজার মানুষ। সবচেয়ে বেশি ভেজালও পড়ছে স্কুল পড়ুয়া আবু দুবাইন। গেল শুক্রবার দিন বইহালে আনুমানিক পাঁচটার দিকে সেতুটার পুবের ফাই দিয়া একটা পাটাতন বাইঙ্গা নদীত পইরা যায়। ব্রিজ ছাড়া আর কোনো রাস্তা না থাকায় ঠেকাই যাইন্ডা আতো লইয়া কলা গাছের বুড়হা দিয়া নদী পার হইতাছে এলাকার মানসে। ওইনেরই এক বেডা হ্যাঁ কইছে, ব্রিজটা ভাঙায় রাজ্যের বিপদও আছি, গড় বাজার সদাই নাই, বাজারেও যাইবার পাইতাছি না। সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীত পড়া জিহাদ কয়, স্কুলও যাইতে এখন ডর করে।
তারপরে এই যে ব্রিজ ভেঙে গেছে, আমরা অনেক কষ্ট হয়, এই যে এখান দিয়ে পার হতে হয় আমাদের, অথবা ঘোড়া আছে যেন ঘোড়ার মধ্যে পাঁচশো টাকা করে ভাড়া।
বুরহাদিয়া নদী পার ও আব্দুল বারেক ও ইদ্রিস আলী কইছে, সাহেবনগর, সট্টি, মনোহরপুর, বগাপুতা, ফানুর, মালিয়াটি, নিস্তুল বন্দর সহ আরো দশ গ্রামের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন।
এখানে যে ব্রিজটা আমরা নদীর এই পারে অন্তত কমপক্ষে সর্বনিম্ন ষাট থেকে সত্তরটা গ্রামের মানুষ এদিকে আমরা চলাফেরা করি। অনেক এখানে সোহাগী কলেজ আছে, হাই স্কুল আছে, হ্যাঁ হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, আরও কতটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানের মধ্যে নদীর এই পার থেকে সর্বনিম্ন বারোশো থেকে পনেরোশো ফুলা মানে এই স্কুলে লেখাপড়া করে, আসা যাওয়া করে। তাদের তো অনেক অসুবিধা, তারা লেখাপড়া বন্ধ, এই যে সাঁতরা সুতরায় যায়, অনেকে কাপড় ভিজা যায়, বই ভিজা যায়, অনেক পোলাপান নিচে পড়তেছে, আমরা তো অনেক কষ্ট হয়। তাছাড়া আমরা এদিকে আমার রুগী লিয়ে যাওয়া লাগে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ ডাক্তারের কাছে যাওয়া লাগে, আমরা বিশাল একটা কষ্ট, যে কষ্টটা বলা বাহুল্য, যে কষ্টটা বলার কোনো শেষ নাই।
তাছাড়া আরও আছে কি অনেক গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যান চালাইতো, কিছু মানুষ সিএনজি চালাইতো, এরকম ফ্যামিলি মনে হয় অন্তত আট থেকে সাতশো লোক, এদের খানা পিনা বন্ধ, গাড়ি চালাই চালাইছে না, দশটা রুজি করে নেকাইতো। তাহলে এই ব্রিজটা আমরা একান্ত প্রয়োজন, এমনকি এখনই প্রয়োজন, আমরা এটা না হইলেই নয়। আমরা এই দিক দিয়ে পঞ্চাশ থেকে ষাটটা গ্রামের মানুষ যারা চলাফেরা করে, বিশাল একটা কষ্ট, আমরা চলাফেরা না করতে পারলেই নয়। তাছাড়া আরেকটা রেল লাইন, সোহাগী একটা রেল লাইন আছে ময়মনসিংহ তাকিয়া ভৈরব পর্যন্ত, এমনকি চট্টগ্রাম পর্যন্ত, ঢাকা পর্যন্ত চলাফেরা করে মানুষ। এখন তো চলাফেরা করাটা বন্ধ, অনেক মানুষ টিকিট করিয়াও যাইতে পারতেছে না।
রোগী লইয়া হাসপাতালে যাওয়ানোর কোনো উপায় নাই। শুনছি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর স্বল্প ব্যয়ে গ্রামীণ সড়কে ব্রিজ কালভার্ট নির্মাণ প্রকল্পের আওতায় উপজেলার সোহাগী বাজারতে দেওয়ানগঞ্জ বাজার রাস্তায় সাহেবনগর এলাকাত কাঁচামাটিয়া নদীর উপরে সাতশো একান্ন ফুট দৈর্ঘ্য ও আট ফুট প্রস্থ একটা ব্রিজ নির্মাণ করা হয় উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি মাসও।
হলো এটা সোহাগী থেকে ঈশ্বরগঞ্জ এবং সুটিয়া, এটা একটা মেইন রুট। ব্রিজটা হয়তো মানুষের খুব দুর্ভোগ হচ্ছে। তার কারণ হলো যে আজকে বেলাতে যাচ্ছে, অনেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ভয়ে কম্পিত হচ্ছে। এত জরুরি ভিত্তিতে যাতে এই ব্রিজটা সংকলন করা হয় এবং মানুষ যাতায়াতের জন্য একটা সুব্যবস্থা করা হয়, এটা হলো আমার মূল বিষয় এবং মূল কথা।
সোহাগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কাদের আহমেদ ভুইয়া কইছে, বিষয়টি আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি। তিনি সাময়িক চলাচলের উপযোগী করে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। উপজেলা প্রকৌশলী আয়েশা আক্তার কইছে, সেতুটির একটি পাটাতন ভেঙে নদীতে পড়ে যাওয়ার বিষয়ে আমরা জেনেছি। এলজিইডি অফিসের একটি প্রতিনিধি দল সেতুটি পরিদর্শন করে এসেছে। দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা আক্তার কইছে, ব্রিজটি ভেঙে যাওয়ার বিষয়ে আমরা খবর পেয়েছি। আপাতত বাঁশের সাঁকো দিয়ে পারাপারের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরে স্থায়ীভাবে পুনর্নির্মাণের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে।